আমরা বারে বারে বলেছি, এই রাজ্য কোনো মহিলার জন্য, কোনো কন্যার জন্য নিরাপদ নয়। যে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী নিজে দুর্গাপুরের ঘটনার পরে বলেন যে মহিলাদের রাত্রে বেরোনো উচিত নয়, সেই রাজ্যে তামান্নারা বিচার পাবেন না, এটা স্বাভাবিক।
এই তো আছি। আর দাদা, নন্দীগ্রামে আপনার সভা থেকে বেরোনোর পথেই সেখানকার যিনি সংখ্যালঘু সেলের নেতা রয়েছে আব্বাস বেগ মারধর করেছে।
আব্বাস বেগকে মেরেছে, এটা মেরেছে, যত মারবে বিজেপি তত বাড়বে, তৃণমূল তত হারবে।
ময়নাগুড়িতে বিজেপির
যা খুশি করে নিক, মাস দেড়েক আছে, তারপরে এমসিসি চালু হবে। এমসিসি চালু হলে ইলেকশন কমিশন এদের পিঠের ছাল তুলবে, আর বাকিটা আমরা এপ্রিল মাসে জেতার পরে বলব।
দাদা, ময়নায় বিজেপি কর্মী রহস্য মৃত্যু, তৃণমূলের গুন্ডামিতে ভয় পেয়ে আত্মহত্যা। আরে বুম নিয়ে কেন ভাই?
পরিষ্কার এটা রহস্য মৃত্যু, নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত। আমাদের লোকাল এমএলএ অশোক দিন্দা দেখছেন, আমার সঙ্গে দুবার টেলিফোনে কথা হয়েছে।
অভিষেকের সভা অভিষেকের সভায় যাচ্ছে বাসন্তীতে এক তৃণমূল নেতা গাড়ির বনেটে বসে স্টান্টবাজি স্টান্টবাজি করতে করতে গাড়ি।
মোবাইলটা মোবাইলটা সরাও।
চ্যাংড়াদের পার্টি, চ্যাংড়াদের গুন্ডাদের পার্টি। এখানে একটা ছ ফুটের ওদের ছাপ্পা মারা এমএলএ আছে, সিএ কে এনআরসি বলে জিতেছিল, একটা সিটও জিতবে না। উনিশ সালে সিএ কে এনআরসি বলেছিল, আবার এবারে এসআইআর কে এনআরসি বলে চালাতে চেয়েছিল। কোনো মুসলমানরা, শিক্ষিত মুসলমান ওদের ফাঁদে পা দেয়, ওই জন্য এবারে কোনো ঘটনা ঘটেনি। আর যে ওয়াকফ নিয়ে মমতা ব্যানার্জি খেপিয়ে নামিয়ে দিয়েছিল জামাতিদের, সেই ওয়াকফ প্রথমে এই রাজ্যে চালু করে চালু।
বলছি রহিম বক্সি আপনাকে বারবার আক্রমণ করছে শুভেন্দু দা, কি বলবেন?
আমার গাড়ির বনেট খুলতে, চাকর বাকরের কথার উত্তর আমি দিই না। ওকে যদি তৃণমূল প্রার্থী করে মালতীপুরে হারাবো, যেভাবে সাগর দিঘিতে হারিয়েছিলাম এখানেও হারাবো। অঙ্ক আছে আমার কাছে। আমি জালালপুরে আসবো, আমি জালালপুরে আসবো, কোন মন্ত্রে হারাতে হয় আমি জানি। তাজমুলের তো জামানত যাবে বলে গেলাম, নিহার থাড় হবে।
তার ভাইয়ের বিরুদ্ধে প্রচুর অভিযোগ উঠছে, তাজামুলের ভাইয়ের বিরুদ্ধে প্রচুর অভিযোগ উঠছে।
আমি বলে গেলাম, আমি আপনাকে বলে গেলাম, সমর মুখার্জি লড়াইতে থাকবে না।
বলছি তাজামুলের
আপনাকে বলে দিলাম, এই জেলায় জোটের সঙ্গে বিজেপির লড়াই হবে। আমরা ছটা সিটে এগিয়ে আছি, আমার বিশ্বাস আরো দুটো বাড়িয়ে আমরা আটটা সিট পাবো এই জেলায়, আমি নিশ্চিত।
দাদা
আমরা লোকসভাতে ছটা সিটে এগিয়ে আছি, আমরা আট, আমার মুখ দিয়ে বলেছিল চাঁচল গাজল বিজেপি করবে, মোদিজি ছাড়া উপায় নেই, মোদিজি ছাড়া উপায় নেই। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। আজকে বিহারে জঙ্গল রাজ শেষ হয়েছে, পশ্চিম বাংলার মহা জঙ্গল রাজ আর কয়েক মাসের মধ্যে শেষ করতে হবে। আপনারাও এগিয়ে আসুন, সাংবাদিকরাও নিরাপদ নয়। অলরেডি জনগণ কেড়ে নিয়েছে, আমি শুধু আরেকটু উৎসাহিত করতে এসেছি। পার্টি পাঠিয়েছে প্রদেশ, স্টেট বলেছেন, আমি কারণ মোদিজি আসছেন এই মাসে, কবে আসবেন পিএমও জানাবেন, কিন্তু এই মাসে আসছে, পরীক্ষা শুরু হওয়ার আগে আসছে। আমি তার আগে একটা এখানে কয়েক হাজার মানুষকে নিয়ে একটা প্রস্তুতি মিটিং করে দিয়ে গেলাম।
দাদা, খড়গপুরে কে দাঁড়াবে? বলছি দাদা, খড়গপুর বিধানসভায় কে দাঁড়াতে চাইছে?
আপনাকে ভাবতে হবে, ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নির্বাচন কমিটি ঠিক করে কে কোথায় দাঁড়াবে, ঠিক আছে? আমাকে যেখানে বলবে আমি সেখানে দাঁড়াবো, অন্য নেতাদেরও যেখানে বলবে সেখানে দাঁড়াবো। এটা নিয়ে মিডিয়া না ভাবলেই চলবে। এগুলো আপনারা তৃণমূলের কাছ থেকে প্রশ্ন নিয়ে প্রশ্ন করেন। কোন চ্যানেল আপনার? আচ্ছা, এও তো এরকম করে, ওখানেও মমতার লোক। আর কলকাতা টিভি নিউজ এইটিন হলো তো কথাই ছিল না, সারাদিন ডিগি তবলা, পিসি পিসি পিসি। এই যে আইসে শুনছেন তো নাকি দূরে দাঁড়িয়ে খুব লজ্জা লাগছে না? এত বাধা দিলাম, ছাব্বিশ তারিখ বাতিল করলাম, দু তারিখে কোর্ট খুলবে, ভ্যাকেশন বেঞ্চে চলে গেল বিজেপি। ভাবতেই পারছে না আইসি কি হবে আমার। ভাইপো আসবে সাত তারিখে, তারপরে পিসি আবার আসবে, কি হবে আমার? আপনার যা হবে এপ্রিল মাসের পরে বুঝতে পারবেন, আপনার যা হবে বুঝতে পারবেন। এবারে বিজেপিকে কেউ রুখতে পারবে না। ছাপ্পা মেরে চুরি করে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের ভোট নিয়ে আমাদের সঙ্গে ওদের তফাৎ দু হাজার চব্বিশে মাত্র চল্লিশ লাখ, আর প্রথম রাউন্ড সেমিফাইনালে এসআইআর থেকে বাদ চলে গেছে আটান্ন লাখ। এ তো পহলে ঝাঁকি হ্যায়, আভি কাশি মথুরা বাকি হ্যায়। চোদ্দই ফেব্রুয়ারি দেখবেন তৃণমূল বলছে আমরা ভোটে লড়বো না, ভোটার লিস্ট থেকে ভোটার লিস্ট থেকে আরো অবৈধ ভোটার, ভুয়া ভোটার আর লাভলি খাতুন নাকি খাতুন, এদের মতো বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুক্ত ভোটার লিস্ট হবে। বাবা থাকে বরিশালে, ছেলে আছে চাঁচলে, নাম তার মফিজুল। সে আরেকটা বাবা পাতিয়ে ফেলেছে, সে আরেকটা বাবা ধরে ফেলেছে কালিয়াগঞ্জ হেমতাবাদের ভোটার লিস্ট খুঁজে আরেকটা বাবা ধরে ফেলেছে সিরাজুল। কারণ নাম থাকবে না বন্ধু, থাকবে না। এসআইআর এ কি হতে যাচ্ছে তার ট্রেলারটা দেখেছেন তো? দিল্লিতে বেরিয়ে এসে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড বলছে এই ভোটার লিস্ট মানি না, এখন থেকে বলছে।
চোদ্দই ফেব্রুয়ারির পরে পনেরো তারিখ এই কথা ওরা সবাই বলবে, একদম নিশ্চিন্ত থাকুন। মকর পূজা করুন, মকরের পরেই যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মালদাতে আসছেন এই মাসে, আবার দেখা হবে। আজকে তো প্রতাপ সিং ট্রেলার দেখালো, সেদিন সিনেমা দেখাবেন তো? পাঁচ লাখ পাঁচ লাখ পাঁচ লাখ পাঁচ লাখ মোদিজি মোদিজি। পিসি সভাটা হলো তো, মিটিং করতে দেবে না ভারতীয় জনতা পার্টিকে। ভারতীয় জনতা পার্টি গোটা ভারতবর্ষ গেরুয়াময় করে দিয়েছে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে। বিজেপিকে মিটিং করতে দেবে না। হাইকোর্ট বলার পরেও অ্যাপ্লিকেশন রিজেক্টেড। তো ফাইনালি সভাটা হলো তো, মমতা পুলিশ সভাটা হলো তো। আর চার মাস আছে ভাই, চিন্তা করবেন না। এখান থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে বিহার সাফ হয়ে গেছে, এবারে বাংলা।
আমাদের সবার প্রিয়, আমাদের সবার কাছের মানুষ, আমাদের পশ্চিমবঙ্গের জননেতা, পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা, যিনি আজকে বাংলা জুড়ে একেবারে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ পর্যন্ত, যিনি প্রতিদিন সকাল থেকে রাত্রি পর্যন্ত সারা বাংলা জুড়ে দাপিয়ে বেড়াচ্ছেন, তৃণমূল কংগ্রেসের তাদের চোখের ঘুম কেড়ে নিয়েছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তাদের ঘুম আর হচ্ছে না। তারা আজকে শুভেন্দু অধিকারী, তারা হচ্ছে এখন শুধু স্বপ্ন দেখছেন যে পশ্চিম বাংলায় শুভেন্দু অধিকারীকে কিভাবে তাকে এখানে হচ্ছে রোখা যায়। তারা রুখতে পারছেন না। তাই শুভেন্দুদা বক্তব্য রাখবেন। আপনাদের সবাইকে একটু অনুরোধ করব, আপনারা সবাই একটু বসুন, নিজ নিজ আসন নিয়ে আপনারা সবাই বসুন এবং শুভেন্দুদার যে বক্তব্য সেটা আপনারা সবাই ভালো করে শুনবেন। আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা এবং আমাদের পশ্চিমবঙ্গ শুধু না, আমাদের বিভিন্ন রাজ্যে আমি যখনই গেছি, আমি ঝাড়খণ্ডে গেছি, বিহারে গেছি, উড়িষ্যা, বিভিন্ন জায়গাতে, সেখানেও শুনেছি শুভেন্দুদার কথা। দিল্লিতেও বলছে শুভেন্দু দাকো একবার ইহা লেকে আইয়ে। শুভেন্দুদা আজকে সারা বাংলা যেমন ঘুরছেন, সারা দেশে তার নাম ডাক, সারা দেশের মানুষ শুভেন্দু দাকে তারা এক নামে এক ডাকে চেনেন। তাই আজকে আমাদের শুভেন্দু দা এখানে উপস্থিত আছেন, তাকে আমি মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকার পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।